প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে পদ, সেটিকে শিক্ষক হিসেবে অভিহিত করার জন্য প্রস্তাব করেছেন কমিটি। এবং শুধু তাই নয়, তাদের বারোতম গ্রেড প্রদানের জন্য প্রস্তাব করেছে কমিটি। তো প্রাথমিক শিক্ষকদের চাকরিতে আসলে যোগদানের বর্তমান গ্রেড বারোতম করার সুপারিশ কে করেছে? সুপারিশ প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নে গঠিত কনসালটেশন কমিটি। শিক্ষকদের গ্রেড বারোতম করা হলে মূলত বিদ্যমান শিক্ষকগণ আর্থিকভাবে লাভবান হবেন না। কে কিভাবে লাভবান হবে না, তো চলুন সেটি আরো আমরা বিস্তারিত জেনে নেই। তো আসলে অনেকেই এরকম বলছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কি ঠিকমতো পড়াশোনা হয়? হ্যাঁ, এই কথার পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি আছে যে তাদের বেতন বাড়ানো নিয়ে অনেকেই বলছেন যে সেখানে পড়াশোনা ঠিকমতো হয় না, বেতন বাড়ানো ঠিক হবে কিনা। আসলে শুধু শিক্ষকদের বেতন নয়, শিক্ষার যে শিক্ষকদের জন্য যে প্রশিক্ষণ, নতুন শিক্ষাক্রম এবং আধুনিক শিক্ষা উপকরণ সেগুলো সরবরাহ করাও জরুরি। অর্থাৎ পর্যাপ্ত বাজেট থাকাটাও একটি প্রতিষ্ঠানের জন্য ঠিক ততটাই জরুরি যতটা তাদের মানে উপযুক্ত শিক্ষক বা মানসম্মত শিক্ষক রাখা জরুরি। অর্থাৎ ভালো বেতন হলে মেধাবী ছেলে পেরে ছেলে মেয়েরা কিন্তু আগ্রহী হবে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি নিতে। অন্যথায় কিন্তু তারা দেখা যাবে যে প্রাইমারি স্কুলে ঢোকার পর চেষ্টা করে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি নিয়ে চলে যাওয়ার। তো এটি যাতে না হয় সেজন্যও একটি ভালো বেতন ভাতা থাকা প্রয়োজন। তো প্রাইমারি স্কুলের যে বাজেট সেটিও কি আসলে বাড়ানো উচিত? হ্যাঁ, অবশ্যই বাড়ানো উচিত। উপকরণ উপকরণ শিক্ষা উপকরণের কথা তো বললামই, শ্রেণীকক্ষের যে পরিবেশ সেটি এবং শিক্ষা পদ্ধতি সেটিও প্রয়োজন। আর সবচেয়ে বেশি যেটি জরুরি সেটি হচ্ছে অভিভাবকদের সহযোগিতা। অভিভাবকরা আসলে ধরেই নিয়েছে প্রাইমারি স্কুলে আসলে পড়াশোনা হবে না, আমি কোনো কোচিং সেন্টার অথবা প্রাইভেট টিউটর অথবা কোনো নার্সারি টাইপের যে প্রতিষ্ঠান বা একাডেমিগুলো আছে সেখানে আমার ছেলে মেয়েদের গড়ে তুলব। এখন চলে আসুন যে এই যে শিক্ষকদের আর্থিকভাবে নিরাপত্তা দিতে না পারলে ভালো শিক্ষক পাওয়া যাবে না, এই যে যে বেতন গ্রেড বারোতম করতে বলা হচ্ছে, তাদের যে তেরোতম গ্রেড বর্তমানে বেতন ভাতা দিয়ে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সব সহ তারা সর্বসাকুল্যে উনিশ হাজার টাকার মতো বেতন পান। এখন এই যে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, তাদের যদি তেরো থেকে বারো গ্রেডে আনা হয় তাহলে আসলে কি পরিমাণ টাকা বাড়বে, তো সেটি আমরা আজকে দেখব। দেখুন, একজন শিক্ষক প্রথম বছর যদি বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো টাকা মূল বেতন নিয়ে চাকরি শুরু করে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বছরে ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে তার মূল বেতন দাঁড়াবে তেরো হাজার একশো টাকা। শিক্ষক থেকে সিনিয়র শিক্ষক পঞ্চম বছরে যদি তাদের সিনিয়র শিক্ষক বানানো হয় তখন তারা এমনিতেই এগারো গ্রেডে চলে যাবে, বারো থেকে এগারো গ্রেডে চলে যাবে। তো এগারো গ্রেডে যদি চলে যায় তাহলে তাদের যে চতুর্থ বছরের বেসিক সেখানে দেখা যাচ্ছে যে তেরো হাজার একশো টাকা, আর এই এগারো গ্রেডে প্রথম ধাপে যে মূল বেতন সেটি হচ্ছে তেরো হাজার একশো তিরিশ টাকা। তাহলে দেখা যাচ্ছে তাদের বেতন বৃদ্ধি হচ্ছে মাত্র তিরিশ টাকা। অর্থাৎ এগারো গ্রেডে যে নিচের ধাপ বা উপরের ধাপও যদি ধরে চতুর্থ বছরের যে বেসিক তার উপরের ধাপই মূলত তেরো হাজার একশো তিরিশ টাকা। এই বেসিকেই মূলত সিনিয়র শিক্ষক হলে ফিক্সেশন হবে। আচ্ছা, ধরে নিলাম ফিক্সেশন হওয়ার পর চতুর্থ বছরে তেরো হাজার একশো টাকা ছিল এবং পঞ্চম বছরে পদোন্নতি বলেন আর সিনিয়র শিক্ষকের মর্যাদা বলেন সেটি পাওয়ার পর তাদের মূল বেতন দাঁড়ালো তেরো হাজার একশো তিরিশ টাকা। ষষ্ঠ বছরে তেরো হাজার সাতশো নব্বই টাকা, সপ্তম বছরে চোদ্দ হাজার চারশো আশি টাকা, অষ্টম বছরে পনেরো হাজার দুশো দশ টাকা। এটি যে ফাইভ পার্সেন্ট হারে যে ইনক্রিমেন্ট সে অনুযায়ী বাড়ছে। নবম বছরে পনেরো হাজার নশো আশি টাকা এবং দশম বছরে গিয়ে তাদের মূল বেতন দাঁড়াবে ষোলো হাজার সাতশো আশি টাকা। এখন কথা হচ্ছে সিনিয়র শিক্ষক থেকে দশম বছরে গিয়ে তারা যদি সহকারী সহকারী মানে প্রধান শিক্ষক হয়, সহকারী প্রধান শিক্ষক হয়, তাহলে যদি কপালে থাকে তাহলে তখন তাদের মূল বেতনটা তাদের বেসিক শুরু হবে বারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা ইতিমধ্যে অতিক্রম করে তাদের মূল বেতন হয়ে গেছে ষোলো হাজার সাতশো আশি টাকা। তাহলে শুধুমাত্র দায়িত্ব ভাতা তাদের বাড়বে, অর্থাৎ বেসিক ষোলো হাজার সাতশো আশি টাকাই থাকবে, আর দায়িত্ব ভাতা যা দিবে সেটা যদি দুই হাজার দেয় পাঁচ হাজার দেয় সেটি যোগ হবে। তাহলে সহকারী প্রধান শিক্ষক থেকে প্রধান শিক্ষক এটি হচ্ছে দশম গ্রেড। যদি সেটি আবার কপালে থাকে বা পোস্ট ফাঁকা থাকে তখন সবার বেসিক ষোলো হাজার টাকা অতিক্রম করে ফেলেছে, কারণ দশম গ্রেড আমরা জানি বেসিক বা শুরুর যে বেতনটি সেটি হচ্ছে ষোলো হাজার টাকা। সেহেতু দায়িত্ব ভাতা এর আগেই বেতন পেতেন এই পদে যে টাকা বেতন পেতেন সেটি হচ্ছে ষোলো হাজার টাকা ক্রস করে ফেলেছে। তাহলে এই দায়িত্ব ভাতা এর আগেই বেতন পেতেন তারা ষোলো হাজার টাকার উপরে, সে হিসেবে ধরলে তাদের যে বেতন ভাতা তা সম্ভাব্য বিশ থেকে তিরিশ টাকা বাড়ে। এজন্যই তারা মূলত আসলে এই বারো গ্রেডও নিতে চাচ্ছে না। তো বারো গ্রেড না নেওয়ার পেছনে তাদের এটি হচ্ছে প্রথম যুক্তি। তাছাড়া তারা অনেকগুলো যুক্তি দেখাচ্ছে যে অন্য অন্য অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে এই স্নাতক পাশ করে তারা উপরের গ্রেডে দশম গ্রেডে বেতন পায়, সেক্ষেত্রে সহকারী শিক্ষকগণ কেন তারা এখনো পিছিয়ে থাকবেন, এটি হচ্ছে তাদের দাবি। এবং এই দাবির পক্ষে তারা বলছে যে ন্যায্যতার ভিত্তিতে সহকারী শিক্ষকের যে দশম গ্রেড আমরা চাচ্ছি তার বড় কারণ হচ্ছে প্রাথমিকের সহকারী শিক্ষক, মাধ্যমিকের সহকারী শিক্ষক স্নাতক বা সমমানের ক্ষেত্রে দশম গ্রেড দেওয়া হয়েছে, তাহলে আমাদের কেন দেওয়া হবে না? শিক্ষাগত যোগ্যতাকে তারা মান ধরছে, কারণ সম্মান বেতন ভাতাদের সাথে সম্মানও জড়িত। শুধু সম্মান দিয়ে তোর পেট ভরবে না, বেতন ভাতাটাও আসলে বড় একটি ব্যাপার। সাব ইন্সপেক্টর, পুলিশের সাব ইন্সপেক্টর তা সেও স্নাতক পাস, তারও দশম গ্রেড। উপসহকারী কৃষি অফিসার তারাও আন্দোলন করে দশম গ্রেড নিয়ে নিয়েছে। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা স্নাতক পাস, সেখানে দশম, কোনো কোনো ক্ষেত্রে নবমও আছে। একই সিলেবাসে এই যে যে পড়াশোনা করায়, কারিকুলামে কাজ করে পিটিআই শিক্ষক, অর্থাৎ পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক, তারাও স্নাতক পাস, ডিপ্লোমা ইন এডুকেশনে তাদের দশম গ্রেড। তাহলে এই যে যে প্রাথমিক সহকারী শিক্ষক তাদের দশম গ্রেড কেন দেওয়া হবে না সেটি তারা বলছে। এখানে আসলে বেতনের সাথে মান মর্যাদাও জড়িত এবং ভালো বেতন না হলে মেধাবীদের ধরে রাখাটাও আসলে কষ্টসাধ্য হয়ে পড়ছে। তারপরে আপনাদের ভিন্নমত থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।